আজকের চাকরির খবর সন্ধানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের job নোটিফিকেশনটি নিয়ে এসেছি আমরা ওয়েস্ট ত্রিপুরার মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল থেকে, যেখানে আপনারা অনেক দিন ধরেই ওয়েট করছিলেন কবে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশান বের হবে। এই সময় কিন্তু এসে গেছে। অলরেডি উমাকান্ত স্কুল, আমতলী স্কুল এবং নরসিংগড় স্কুলে ইন্টারভিউ হয়ে গেছে এবং আবারও নোটিফিকেশান বের হয়েছে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের আন্ডারে বুজং হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন। আজকের job নোটিফিকেশনটি বের হয়েছে বুজং হায়ার সেকেন্ডারি স্কুল থেকে এবং এই স্কুলের আন্ডারে কিন্তু অনেকগুলি স্কুল কিন্তু আসে। আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত নোটিফিকেশনটি আলোচনা করব। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত বিদ্যাজ্যোতি স্কুলের job নোটিফিকেশান আপলোড করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আপলোড করব। এখন আমরা চলুন দেরি না করে আজকে সম্পূর্ণ নোটিফিকেশনটি দেখে নিই। এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একটি এবং এজ লিমিট এখানে থাকছে 21 বছর থেকে 40 বছরের মধ্যে আপনাদের হতে হবে এবং এখানে আপনাদের পার আওয়ার স্যালারি থাকছে 200 রুপিস এবং ম্যাক্সিমাম আপনাদের 3 আওয়ার্স আপনাদের ডিউটি করতে হতে পারে এবং এখানে আপনাদের ম্যাক্সিমাম স্যালারি থাকছে পার মান্থ 12,000, ঠিক আছে। এবং আপনাদের এখানে ওয়ার্কিং প্লেস থাকছে বুজং হায়ার সেকেন্ডারি স্কুল, এটা হচ্ছে লিডার স্কুল এবং এই লিডার স্কুলের আন্ডারে আসছে MTB higher secondary school, Maharani Tulsibati higher secondary school, তারপর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুল, তারপর ডক্টর BR Ambedkar Vidyabhavan Aralia এবং তারপর আসছে রেশম বাগান হায়ার সেকেন্ডারি স্কুল এবং সবশেষে আসছে উমাকান্ত একাডেমি। তাহলে আমরা বলতে পারি বুজং হায়ার সেকেন্ডারি স্কুলের আন্ডারে এখানে কিন্তু টোটাল 5টি স্কুলের নাম এখানে উঠে আসছে, এখানে 6টি স্কুলের নাম উঠে আসছে। এখানে আপনারা যেই এখানে চাকরি পাবেন নার্স কাম কাউন্সিলর পোস্টে, আপনাদের কিন্তু এখানে 6টি স্কুলে কিন্তু আপনাদের মিলিয়ে ডিউটি করতে হবে। তারপর এখন আসছি এডুকেশনাল কোয়ালিফিকেশনের দিকে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে GNM অথবা bsc নার্সিং কোর্স আপনাদের থাকতে হবে এবং আপনাদের কিন্তু অবশ্যই ত্রিপুরা নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। তার সাথে সাথে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এখানে হচ্ছে বাংলা অথবা ককবরক ভাষাতে কিন্তু আপনাদের ভালো নলেজ থাকতে হবে। তারপর আমরা নেক্সট দেখছি date of submission of application. এখানে আপনারা যারাই আপনাদের আবেদন করবেন, আপনাদের একটি self attested photocopies of Aadhaar card, marksheet, PRTC registration card, age proof certificate এবং age proof certificate এইগুলি নিয়ে office of the principal, Bujong High Secondary স্কুলে কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবং জমা দেওয়ার ডেট হচ্ছে 15 অক্টোবর থেকে 24 অক্টোবর পর্যন্ত, সকাল 11টা থেকে 4টা পর্যন্ত কিন্তু আপনাদের জমা দিতে হবে, এক্সেপ্ট হলিডের দিন বাদ দিয়ে। এবং আমি আপনাদের আবারও একটা জিনিস বলতে চাই, date and time of interview এইটা কিন্তু আপনাদের পরবর্তী সময়ে জানানো হবে। এবং আপনাদের ইন্টারভিউর সময় কিন্তু আপনাদের অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আসতে হবে আপনাদের ইন্টারভিউর সময়। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য কিছু রাখা হয়েছে। এখানে আপনাদের বলা হয়েছে যে নার্স কাম কাউন্সিলর কিন্তু এখানে পার্ট টাইম বেসিস নিয়োগ করা হবে এবং পরবর্তী সময়ে কিন্তু তা আপনাদের কিন্তু পার্ট টাইমই থাকবে। এবং আপনাদের যদি কোনো ধরনের আনস্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স থাকে, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনাদের কিন্তু স্কুল থেকে ছাঁটাইও করে দিতে পারে। এটা কিন্তু এখানে বলা আছে। In case of irregularities and unsatisfactory পারফরমেন্সের জন্যে আপনাদের কিন্তু ডিসএঙ্গেজডও কিন্তু করতে পারে স্কুল কর্তৃপক্ষ। তারপর চলুন আমরা পরবর্তী নোটিফিকেশানে যাই। পরবর্তী নোটিফিকেশানটি বের হয়েছে সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। এটি কিন্তু হচ্ছে একটি বিদ্যাজ্যোতি স্কুল এবং এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু রিক্রুট করা হবে ইনস্ট্রাক্টর অফ আর্ট, ঠিক আছে? এবং এখানে পোস্ট সংখ্যা হচ্ছে একটি এবং এখানে এজ লিমিট থাকছে 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু আপনাদের হতে হবে এবং 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন থাকছে এসসি এবং এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যে। এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে at least bachelor degree in visually art, BVA, from any recognized university থেকে কিন্তু ভিজুয়ালারি আর্টের উপর ব্যাচেলার ডিগ্রি অথবা ডিপ্লোমা কিন্তু থাকতে হবে। তারপর এখানে আপনাদের স্যালারি থাকছে 200 rupees per hour, ঠিক আছে? এবং এখানে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম 30 আওয়ার্স ডিউটি করতে হতে পারে। তারপর এখানে আমরা আরেকটা জিনিস দেখে নিচ্ছি। এখানে আপনারা যারা আবেদন করবেন, আপনাদের কিন্তু একটা প্লেন পেপারে আপনাদের এখানে আবেদন করতে হবে এবং প্লেন পেপারে আবেদন করার যে ডেটটা সেটা হচ্ছে 15 অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আপনাদের এখানে আবেদন করতে হবে এবং আপনাদেরকে পরবর্তী সময়ে ডেট অ্যান্ড টাইম ইন্টারভিউ কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের এখানে date of interview, venue of interview হচ্ছে সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুল, হেজামারাতে, ঠিক আছে? এবং এখানে আপনাদের ইন্টারভিউর সময় আসা যাওয়ার জন্য কোনো ধরনের কিন্তু টিএ অথবা ডিএ কিন্তু দেওয়া হবে না। তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং আপনারা যখনই ইন্টারভিউ দিতে আসবেন, আপনাদের কিন্তু অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। এখানে যে নিয়োগ প্রক্রিয়াটি হবে, এটি কিন্তু হবে সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুলে এবং এখানে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ 1 ইয়ার কন্ট্রাকচুয়াল বেসিস আপনাদেরকে এখানে নিয়োগ করা হবে। এখানে নিয়োগ করা হবে, পোস্টের নাম হচ্ছে আর্ট টিচার, এজ লিমিট হচ্ছে 18 থেকে 40 এবং তার সাথে সাথে 5 ইয়ার্স রিল্যাক্সেশন অ্যাভেলেবেল আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, at least bachelor degree in diploma in visual art from any recognized university এবং এখানে আপনাদের পার আওয়ার স্যালারি থাকছে 200 টাকা এবং ম্যাক্সিমাম 30 আওয়ার্স আপনাদের ইন এ ওয়ান মান্থের মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তারপর নেক্সট এখানে হচ্ছে ইন এ ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক, আপনাদের কিন্তু একটা প্লেন পেপারের মাধ্যমে আপনাদের এখানে আবেদন করতে হবে এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের সাপোর্টিং ডকুমেন্টও কিন্তু জমা দিতে হবে। যেমন ধরুন বায়োডাটা এবং আপনাদের অরিজিনাল ডকুমেন্টসগুলির জেরক্স কপি কিন্তু আপনাদের এখানে জমা করতে হবে। তা না হলে কিন্তু তারা বুঝতে পারবে না আপনাদের কোয়ালিফিকেশান এবং আপনাদের ইনফরমেশানগুলি ভালোভাবে। তারপর এখানে আর একটা জিনিস আমি ক্লিয়ারিফাই করতে চাই, আপনাদের date and time of interview কিন্তু পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। ইন্টারভিউর জায়গা কিন্তু সেম থাকছে সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুল হেজামারাতে। এটা কিন্তু খুবই একটা সুন্দর স্কুল, রাস্তার পাশে খুব সুন্দর স্কুল, আপনারা সেই স্কুলটি ভিজিট করে দেখতে পারেন, খুবই সুন্দর স্কুল। এবং এখানে আমি আরেকটা জিনিস বলবো, যারা হেজামারার এলাকার যারা লোকজন আছে, ঠিক আছে, সেখানকার লোকজনও কিন্তু খুব কোঅপারেটিভ, ঠিক আছে। আমার কোনো এক কারণে ডিউটি ছিল হেজামারাতে, তো সেখানে আমি যখন ডিউটিতে যেতাম তখন কিন্তু তারা আমাদেরকে খুবই হেল্প করতো। তো তাই আমি বলবো যে তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারো। সেখানে কিন্তু ওয়ার্কিং যে এক্সপিরিয়েন্স আশা করি তোমাদের ভালো হবে এবং তোমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা ও কিন্তু খুবই ভালো। তাহলে আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন job নোটিফিকেশানের জন্য আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন job নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি।